ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। তিনি বানিয়ে বানিয়ে কোনো কথা বলেন না, আমি যা ওহিতে পাঠাই তিনি তাই বলেন। এইটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন ওহির মাধ্যমে এটা বলে দিয়েছেন। কাফেররা যখন কোরআন শরীফকে নতুনভাবে আরবিতে রচনা করার একটা প্ল্যান করছিল, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটা বলছেন। তারপরে যে ঘটনাটা ঘটলো, তারা অনেক চেষ্টা করেছে কোরআন শরীফকে নকলভাবে বানানো। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, যদি তারা এরকমভাবে একটা কোরআন শরীফ বানাতো, তাহলে আমি তার কণ্ঠগুলাকে আমি ছিঁড়ে ফেলতাম, তার কণ্ঠ আমি ছিঁড়ে ফেলতাম এবং তার ডান হাতকে আমি চেপে ধরতাম। কত বড় কথা! আর আউল বাউল ফাউল যে যতগুলা দুনিয়াতে আছে, এইগুলা নাকি আল্লাহ রাব্বুল আলামিনের বিরুদ্ধে অনেক ধরনের কথাবার্তা বলে। এরকম নাস্তিকতার কথা যদি দেশে বলা হয়, তাহলে মুসলিম দেশের মধ্যে এইরকম কথাবার্তা বললে মুসলমানরা কি করতে পারে, একবার চিন্তা করে দেখছে? আমার যতটুকু মনে হয়, সে যে এই কথাগুলা বলছে, নিশ্চিত কোনো একজন মুসলমান অথবা হিন্দু যেই হোক না কেন, সে কিন্তু একটা এই অনুমতি ছাড়া কিন্তু একটা এই আয়োজনটা করতে পারে নাই। অনুমতি ছাড়া আয়োজন করতে পারে নাই। অনুমতি দিছে, সে মুসলমান ব্যক্তি অনুমতি দিছে। এবং যে পাড়ার মধ্যে এই আয়োজনটা হয়েছে, এই আয়োজনের মধ্যে কিন্তু, এই যে পাড়াটার মধ্যে হয়েছে, এই পাড়াটার মধ্যে কিন্তু আবার মুসলমানও আছে। এরা আসলে ঘুমিয়েছিল নাকি সজাগ ছিল আমি জানি না। এত বড় কথা বলে যায় একজন বাউল ফাউল, অথচ মানুষগুলা চুপচাপ থাকে, তারা কোনো কিছুই বলে না। এরকম ধরনের কথা যদি বলতেই থাকে, তাহলে তো নাস্তিকতার হার দিন দিন বাড়বে। আমরা মুসলমান হিসেবে কিছুই করা থাকবে না। এত বড় কথা কোথা থেকে পেল? তাকে সর্বোচ্চ ধরনের শাস্তি দেওয়া হবে, এটা আমি কামনা করি। তাকে সর্বোচ্চ ধরনের একটা শাস্তি দেওয়া হোক। আর আমি আশা রাখি যে বাংলাদেশে যত মুসলিম, যত মুসলমান মানুষ আছে, সবাই বিক্ষোভ সমাবেশ করুক, এরকমভাবে যেন নাস্তিকতার কথা আর কোনো বাউল এবং ফাউলে এরকম কথাবার্তা যেন বলতে না পারে। মানুষ এত বড় নিকৃষ্ট হয়েছে যে মানুষ মানুষের, মুসলমান মুসলমানের ক্ষতি করার জন্য, সে নামে কিন্তু মুসলমান, সে কিন্তু একজন মুসলমান ব্যক্তি, অথচ মুসলমান হয়েও সে আল্লাহকে বিশ্বাস করে না। তার বক্তব্যগুলো হয়তো আপনারা শুনছেন যে ও আসলে কি বলে। প্রত্যেকটা বক্তব্যের মধ্যেই তার নাস্তিকতার প্রমাণ দেয়, প্রত্যেকটা বক্তব্যের মধ্যেই তার নাস্তিকতার প্রমাণ দেয়। আশা করি বাংলাদেশ সরকার যদি মুসলিম হয়ে থাকে আর বাংলাদেশ সরকার যদি একজন খাঁটি মুসলমান হয়ে থাকে, তাহলে তাকে সর্বোচ্চ ধরনের শাস্তি দেওয়া হবে ইনশাল্লাহ।